চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়াম থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি স্পোর্টস করেসপন্ডেন্ট জুবাইর তানিম। আজকে bpl এর কোনো ম্যাচ ছিল না, মাঠে আসলে সকাল থেকে ব্যস্ততা ছিল অনুশীলনের। এই মুহূর্তে আপনারা আমার পেছনটাতে দেখতে পাচ্ছেন যে মাঠ কর্মীদের শেষ মুহূর্তে একটা প্রস্তুতি চলছে। আগামীকাল দুটো ম্যাচ আছে এখানে, এর পরের দিনও ম্যাচ আছে, অর্থাৎ আমাদের হাতে bpl এর জন্য চট্টগ্রাম পড়বে আর দুটো ম্যাচ আছে, দুটো ম্যাচটাতে চারটা ম্যাচ হবে। তো আজকে অনুশীলন ছিল, এই গ্রাউন্ডে অনুশীলন করছে তিনটা দল, ফরচুন বরিশাল, চিটাগং কিংস এবং মাঠের ঠিক ওই পাশটায় অনুশীলন সেরেছিল খুলনা টাইগার্স। তবে আরও একটা দল অনুশীলন করেছে রংপুর রাইডার্স। তারা রংপুরে তাদের বিভাগীয় শহরে গিয়ে সেখানে গিয়ে আসলে একটা ট্রফি প্যারেড করেছিল। তারা 2017 সালে যে ট্রফিটা জিতেছিল সেটা, আর কদিন আগে গত বছর অ্যাকচুয়ালি গ্লোবাল সুপার লিগ জিতে যে ট্রফিটা নিয়ে এসেছিল সেটা নিয়ে ট্রফি প্যারেড করেছে। এরপর সেই দুটো ট্রফির প্যারেড নিয়ে রংপুরের মানুষের ভালোবাসায় সিক্ত হয়ে তারা আজকে আবার মাঠের cricket এ ফিরেছে, অনুশীলন করেছে জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামের যে আউটার গ্রাউন্ড আছে, ছোট্ট একটা মাঠ আছে সেখানে। তবে আলাদা করে বলার কারণ হচ্ছে এটা যে soumyo sarkar তিনি আসলে অনুশীলনে ফিরছেন। আজকে আমি দেখেছি তার ব্যাটিং অনুশীলন, দীর্ঘ সময় তিনি ব্যাটিং অনুশীলন করেছেন এবং কোচের সাথেও, কোচ মিকি আর্থার রংপুর রাইডার্সের, তার সাথেও আলাদা করে অনেকক্ষণ কাজ করেছেন, কথা বলেছেন। এ থেকে বোঝা যায় যে soumyo sarkar হয়তো খুব শীঘ্রই মাঠে ফিরবেন। আগামীকাল তাদের ম্যাচ নেই, আগামী 23 তারিখ চট্টগ্রাম পর্বের শেষ ম্যাচ ডেটাতে রংপুরের ম্যাচ আছে, দিনের প্রথম ম্যাচ। সেই ম্যাচে হয়তো soumyo sarkar ফিরবেন। যদিও সংবাদ সম্মেলনে সৌম্যর দিকে প্রশ্ন ছোড়া হয়েছিল যে আপনি আসলে কবে ফিরতে পারেন মাঠে, সৌম্য বলে সেভাবে আসলে এরকম স্পেসিফিক কোনো আনসার দেননি। তিনি বলেছেন যে আজকে রাতে তিনি কথা বলবেন, যেহেতু তার একটা ইনজুরি কনসার্ন ছিল ওয়েস্ট ইন্ডিজে টি-20 সিরিজের সেকেন্ড ম্যাচটাতে স্লিপে ক্যাচ ধরতে গিয়ে তিনি আঙুলে চোট পেয়েছিলেন, সেই চোটটা তিনি দীর্ঘদিন ক্যারি করেছেন, মাঠের বাইরে ছিলেন। গত সপ্তাহে তিনি আসলে অ্যাকচুয়ালি অনুশীলনে ফিরেছেন। তবে আজকে যেটা দেখলাম তিনি ফুল সুইংয়ে ব্যাটিং করছেন এবং তারপর উইকেটে নেট প্র্যাকটিস করছিলেন অবশ্যই, তবুও তিনি বেশ ভালোভাবেই অনেক অনেক লম্বা সময় তিনি প্র্যাকটিস করেছেন। তো রংপুর সমর্থকদের জন্য একটা বড় সুখবর হয়তো আসতে চলেছে, আমরা হয়তো একদিন পরেই সেটা জানতে পারবো। এর বাইরে গতকাল তাসকিন আহমেদ এসেছিলেন, দুর্বার রাজশাহীর নতুন ক্যাপ্টেন এনামুল হক বিজয়কে সরিয়ে তার কাঁধে ক্যাপ্টেন্সি দেওয়া হয়েছে। যদিও দুর্বার রাজশাহী অধিনায়ক বদল করে ভাগ্য বদল করতে পারেনি, গতকাল তারা ম্যাচ হেরেছে। আগের দিন আগের ম্যাচে যে ক্যাপ্টেন ছিলেন এনামুল হক বিজয়, তিনি 100 করেছেন, তবুও দল হেরেছে এবং গতকাল রাজশাহী আরও একটা ম্যাচ হারলো। তো সব মিলিয়ে তাদের আসলে প্লে অফের যে ইকুয়েশনটা সেটা মেলানো খুবই টাফ। তারা মনে হয় না প্লে অফে খেলতে পারবে। 9 ম্যাচ খেলে মাত্র দুটো ম্যাচ জিতেছে, তাদের হাতে আর 3টা ম্যাচ বাকি আছে। সেখান থেকে তাসকিন অবশ্য আশা করছেন যে সেখান থেকে দুটো ম্যাচ অন্তত তারা জিতবেন, সেক্ষেত্রে পেনাল পেপার তাদের হয়তো একটু হলেও চান্স থাকতে পারে, সেই আশাতেই বুক বেঁধেছেন আসলে তাসকিন। তবে সব ছাপিয়ে আসলে আমরা চট্টগ্রামে bpl শুরু হওয়ার একদম প্রথম দিন থেকে আজকে পর্যন্ত সবচেয়ে বার্নিং যে কোয়েশ্চেনটা, যে ট্রেন্ডিং যে ইস্যুটা, সেটা হচ্ছে দুর্বার রাজশাহীর আসলে একটা পেমেন্ট ইস্যু। সে সিলেট পর্বের প্রথম দিন থেকে চলে আসছে এই ব্যাপারটা যে রাজশাহীর প্লেয়াররা এখনো সবাই পুরোপুরি তাদের যে পারিশ্রমিক পাওয়ার কথা ছিল সেটা এখনো তারা পাননি।
গতকালও তাসকিনকে প্রশ্ন করা হয়েছিল যে আপনারা কত পার্সেন্ট পেমেন্ট পেয়েছেন। যদিও টুর্নামেন্টের নিয়ম অনুযায়ী bpl এর যে গভর্নিং কাউন্সিল আছে তারা যে একটা নিয়ম বেঁধে দিয়েছিল যে টুর্নামেন্ট শুরুর আগেই একটা দলের সব ক্রিকেটার এবং কোচিং প্যানেলে যত স্টাফ আছেন সবাইকে তাদের পাওনাটা বুঝিয়ে দিতে হবে। যদিও এখানটাতে দুর্বার রাজশাহী বরাবরই গড়িমসি করে এসছে, তারা এখনও ক্রিকেটার কিংবা কোচিং স্টাফদের পুরো যে পারিশ্রমিকের যে 50% পাওয়ার কথা সেটা এখনও তারা বুঝিয়ে দেয়নি। তবে তাসকিন গতকাল প্রেস কনফারেন্স শেষে বেরিয়ে যাওয়ার সময় তাকে আমরা জিজ্ঞেস করেছিলাম যে আসলে কত পার্সেন্ট আপনারা পেয়েছেন, তো বলছিল 25% পেয়েছি। আর পরে যে আগামীকাল যে একটা ম্যাচ ডে আছে তাদের, ম্যাচ আছে তাদের, সেই ম্যাচের আগে যদি তারা বাকিটা বুঝে না পান, তাসকিন বলেছেন যে তিনি নিজ দায়িত্বে আমাদের জানাবেন যে আমরা পেমেন্ট পাইনি। তো এই ছিল আসলে দুর্বার রাজশাহী যে একটা পেমেন্ট নিয়ে এসে তাদের মাঠের cricket এর অবস্থা টালমাটাল এবং পেমেন্টের একটা ইস্যু তো আছেই। এসব চাপ নিয়ে আসলে খেলা কতটা কঠিন সেটা আসলে ক্রিকেটাররাই ভালো জানেন এবং এসবের একটা ইফেক্টও পড়ে। দিন শেষে তারা পেশাদার ক্রিকেটার, তারা অর্থের জন্যই খেলেন এবং bpl এর এই যে আয়োজন দেখছেন চারপাশটাতে, এসব কিন্তু ক্রিকেটারদের ঘিরে, তারা আছেন বলেই কিন্তু bpl টা হচ্ছে। তারাই যদি তাদের পাওনাটা বুঝে না পান, তাদের ন্যায্য পাওনাটা বুঝে না পান, সেক্ষেত্রে আসলে এই এত বড় টুর্নামেন্ট আয়োজনের যৌক্তিকতাটা কি? গত 3 বছরে কিন্তু এরকম কিছু কখনোই শোনা যায়নি যে ক্রিকেটাররা তাদের পেমেন্ট পাননি বা এরকম 50% দেওয়ার যে একটা নিয়ম ছিল বা ব্যাংক গ্যারান্টি যা দেওয়ার যে একটা ব্যাপার ছিল সেটাও কিন্তু এবার হয়নি। বেশ তড়িঘড়ি করেই আসলে bpl টা এবার আয়োজন করা হয়েছে। এতে আসলে লাভের লাভটা কি হচ্ছে সেটা নিয়ে একটা প্রশ্ন তোলা যেতেই পারে। অবশ্য দুর্বার রাজশাহীর ঠিক উল্টো চিত্র আসলে ফরচুন বরিশাল কিংবা টেবিল টপার রংপুর রাইডার্স এবং ঘরের মাঠ চিটাগং কিংসের। এই তিনটা দল মোটামুটি প্লে অফ নিশ্চিত করে ফেলেছে। রংপুর তো সবার আগেই অঘোষিতভাবেই তারা টানা 8টা ম্যাচ জিতে প্রথম দল হিসেবে প্লে অফটা নিশ্চিত করেছে। ফরচুন বরিশাল আছে সেকেন্ড পজিশনে, থার্ড পজিশনে আছে চিটাগং কিংস। তারা ঘরের মাঠে প্রথম একটা ম্যাচ জিতেছিল ঠিকই, টানা দুটা হারার পর গতকাল আবার জিতেছে সেই রাজশাহীকে হারিয়েই। এই তিনটা দলের কথা বলা যায় যে তাদের প্লে অফ নিশ্চিত, তারা শেষ চারে খেলবে। কিন্তু চতুর্থ দলটা কে হবে? সেক্ষেত্রে ঢাকা ক্যাপিটালস, সিলেট স্ট্রাইকার্স এবং দুর্বার রাজশাহী আর খুলনা টাইগার্স তো আছেই। তো এই চারটা দলের মধ্য থেকে ফেভারিট দলটা হতে পারে হয়তো যে খুলনা টাইগার্স। তারাও বেশ ভালো ছন্দে আছে। গতকালও তারা টানা প্রথম দুটো ম্যাচ জিতে টুর্নামেন্ট শুরু করলো, টানা 4টা ম্যাচ হেরেছিল। তবে অবশেষে এই চট্টগ্রামে এসেই তারা হারের গেরোটা খুলতে পেরেছে, তারা জয়ে ফিরেছে। তারা বেশ ফেভারিট প্লে অফ খেলার জন্য। আর বাকি দিকে যে ঢাকা ক্যাপিটালস কিংবা সিলেট স্ট্রাইকার্স আর দুর্বার রাজশাহীর কথা তো বললামই, তারা পরের ম্যাচগুলো জিতলে হয়তো নেট রান রেটের কারণে তারা পিছনে পড়ে যেতে পারে। টেবিলের তলানির দল সিলেট স্ট্রাইকার্স, তার উপরে আছে ঢাকা ক্যাপিটালস। সব মিলিয়ে আমার কাছে মনে হচ্ছে কিংবা মাঠের যে সামগ্রিক পারফরমেন্স দলগুলোর, এই দেখে মনে হচ্ছে যে সেরা চারে ফরচুন বরিশাল, শীর্ষে অবশ্যই রংপুর, থার্ড পজিশনে চিটাগং কিংস এবং চতুর্থ দল হতে পারে খুলনা টাইগার্স।